Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের অনেকটাই ভালো লাগছে, অনেক সকাল সকাল উঠেছি। তার কারণ আজ দাদাভাই অনেক বেলা করে যাবে, বললো চা একটু খেয়ে যাবে, কারণ অনেকদিন আমার হাতে চা খায়নি। আর আজকে ঈদ রয়েছে, তো তোমরা যত আমার মুসলিম ভাই বোনেরা আছে তোমাদের সবাইকে জানাই ঈদ মুবারক। তোমরা অনেক আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। আর কি বলতে হয় আমি সত্যিই জানি না, তাই বললাম না। তো যাই হোক, আজকের দিনটা তোমরা অনেক ভালোভাবে কাটাও, এটাই চাই। আর আজকে দাদাভাই চা খেয়ে যাবে, তার সাথে আমি ভাবছি একটুখানি ডিমের পোচ বানিয়ে দিই, কারণ অনেক দিন দাদাভাই বাড়িতে সকালে চা টিফিন করে না, তার জন্যে। আর দাদাভাই এখন স্নান করছে, পুজো দেবে। পুজো দেওয়ার পরে তারপরে আজকের আমি সমস্ত সকালের বাসি কাজ সব হয়ে গেছে, আমি করেছি, পুজোটা দাদাভাইকে দিতে বলেছি। তারপর আজকে দাদাভাইকে একটু বাজারে পাঠাবো, তার কারণ বাজার দিয়ে একটুখানি সবজি বা একটু মাছ ফাছ আনাতে হবে, কারণ তরকারি করতে হবে, রান্না বান্না করার মতন কিছু নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শুরু হয়েছে, কিছু না কিছু থাকবে। আর চোখের অবস্থাটা দেখতেই পাচ্ছ, এখন অনেকটা কম হয়েছে, বাট ফোলাটা রয়েছে। চোখের জন্য একটু সমস্যা হচ্ছে, আগের থেকে অনেক কমে গেছে। চোখ চোখ করে যা পাগল হয়েছিলাম আমি, বলার মতন না। তো এখন বানাবো চা, তরকারি গরম করবো, কালকেকার মাংসের তরকারি গরম করবো, চা করবো, একটু দাদাভাইয়ের জন্য ডিমের পোচ করবো। আর কি করি না করি সারাদিন সবই থাকবে। তারপরে দাদাভাইকে ওইসব খাইয়ে বলবো একটু বাজারে যাও, বাজার করে দিয়ে তারপরে কাজে যাও, সেটাই বলবো। দেখি দাদাভাই বাজারে যায় কি না যায়, তো গেলেও দেখাবো আর না গেলেও তোমাদের দেখাবো। তো সাথে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো কি থাকে না থাকে। তো এই দেখো বন্ধুরা, যেমন বললাম আমি টিফিন বানাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য। অনেক দিন পরে দাদাভাই বাড়িতে আছে, মানে বাড়িতে নেই, সরি, মানে বেলায় যাবে। আজকে তো ঈদ, তো যাই হোক, আমার যত মুসলিম ভাই বোনেরা আছে তাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, ঈদ মুবারক। তো এই যে দাদাভাইয়ের জন্য ডিমের পোচ বানাচ্ছি। আর কালকের তো আমি রাতে কিছু খাইনি, মাংসের তরকারি করেছিলাম, সেটা গরম করে নিচ্ছি। এই যে, যাই হোক, আবার চাও বসাবো তার সাথে। তোমাদের দিনটা খুব ভালো কাটুক। যাই হোক, আর কি বলতে হয় আমি জানি না, তাই বললাম না। এই যে চাও বসিয়ে দিয়েছি দাদা ভাই। তো এগুলো রেডি করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। সাথে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি টিফিন বানিয়ে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ওখানে জল আছে। তো অনেক দিন পরে তোমাদের দাদা ভাইয়ের ওজন কমে গেছে। আসলে সকালবেলা যাচ্ছে আর সেই রাত্রিবেলা আসছে, কাজের তো কোনো মানে টাইম টেবিল নেই কত সময়। তো ওর অনেক ওজন কমে গেছে। তোমার দাদাভাই ভাবছে ওকে ওটস খাইয়েছি, ওটসে ওর ওজন কমে গেছে। তো তোমরাই বলো, যদি ওটসে ওজন কমে যায় তাহলে লোকে এই পৃথিবীতে কত ঢোল ঢোল লোক আছে, মানে আমার মতন, আমার চেয়ে বেশি, আমার চেয়ে কম, তাহলে আমরা কেন হই না ওটসকে যদি তুমি হও? তো দেখো তোমার মন পছন্দ ডিমের পোচ। শোনো আরেকটা কথা বলি, এই যে একটা কুসুম গোটা আছে, একটা কুসুম ভেঙে গেছে, এটা ডিমের দোষ কিন্তু, আমার ছিল না, ডিমের দোষে কিন্তু ও নষ্ট হয়ে গেছে।
ও গোটা থাক আর ভাঙা থাক, যাবে তো পেটে।
উফ, কুসুম একটা গোটা আছে, একটা ভেঙে গেছে, মানে কুসুম ডিমের দোষ।
তা নেবো নেবো তুলবো তুলবো।
হ্যাঁ নাও নাও, নেবে না? তোমার জন্যই তো বানিয়েছি। ও আমি খাই নাকি ও? তো তোমার দাদাভাই হ্যাংলা লোক, তোমরা সবাই জানো গোপাল ভাঁড় দাদাভাই খেতে ভালোবাসে। আবার অনেক দিন পরে
গুড মর্নিং, অনেকদিন পরে।
গুড মর্নিং, অনেক দিন পরে তো ডিমের পোচ নিয়ে বসেছে। আমি ভাবলাম কি ডিমের পোচ দিই, কারণ তোমার দাদাভাই বলছে ওজন কমে গেছে। হ্যাঁ, আর অনেক সত্যি কথা, এটা বাস্তবে তোমার দাদাভাইয়ের অনেক ওজন কমে গেছে। এটা কি অভ্যেস তোমার?
ওই 68 কিলো হয়ে গেছে।
কত ছিল?
74 500, 68 500, হ্যাঁ 800, 800 এই 500 হয়ে গেছে।
তাহলে কি দুঃখ নাকি?
হুম,
একটাই দুঃখ যে ভুঁড়িটা কমছিল, ভুঁড়িটা কমে যেত আমার কোনো দুঃখ ছিল না, কিন্তু শরীর কমলো এটা আমার ভালো লাগবে না, কারণ শরীর কমলে কেমন হ্যাংলা হ্যাংলা লাগে তোমাদের দাদাভাইকে।
6 কেজি কমে গেছে, 6 কেজি।
তো যাই হোক, হ্যাঁ গো, তুমি যে ওখান থেকে গেঞ্জিটা নিয়েছো আর এই আমার ওড়নাটা ওখানে ফেলে দিয়েছো কেন? ওখানে আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, বাজে লোক। তো যাই হোক বন্ধুরা, ও এখন ডিমের পোচ খাবে। আমি ওইসব ডিম ফিম আমার সত্যি কথা বলতে একদম পছন্দ না, কিন্তু শরীরের কষ্টতে আমি মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করি। আমি বিস্কুট নিয়ে বসেছি, আমি বিস্কুট দিয়ে চা খাবো, আর দাদাভাই ডিমের পোচ আর চা খাবে। খেয়ে দে। অনেক দিন পরে নাকি আমার হাতে চা খাচ্ছে, এটাও বাস্তবের কথা। এক মাসের বেশি হয়ে গেছে না গো? সেই মার্চ মাসের ক তারিখ থেকে আর পুরো এই সরি ফেব্রুয়ারি মাসের ক তারিখ থেকে মার্চ মাস পুরো গেল, আর এখন এপ্রিল পড়তে পড়তে যায়। তো অনেক দিন আমার হাতে সত্যি দাদাভাই চা খায়নি, অনেকদিন পর। আর চা আগেকার মতন আমি এখন আর চা যদিও বানাই না ঘন করে, চা পাতলা হয়ে গেছে। ও বলে যতই যে যাই বলুক, খাওয়া দাওয়া সব চেঞ্জ হয়ে গেছে। কালকে রাতে মাংস রান্না করেছি, উনিই খেয়েছে, আমি খাইনি। আর যেটুকু ছিল তোদের সামনেই চচ্চড়ি করলাম, যদিও আমি জানি না ওটা আমি খাবো কি না, আমার মনে হয় না খাবো, ফেলেই দেবো।
হুম,
কারণ তুমি তো জানো মাংস তো মানে কী পরিমাণে ওই পোড়া পোড়া করলে
করো রাতে
পোড়া করবো, রাতে এসে খাবে। এই মাংসটা খেয়ে যাও দেখি, এটা শেষ করে যাও, তাহলে পোড়া করবো।
এখন খাবো কখন?
তো সাথে নিয়ে যাও কোটোয় করে, দোকানে বসে বসে খাবে।
না,
অনেকদিন পরে ডিমের পোচ খাচ্ছ, কেমন লাগলো?
আমি যখনই খাই ভালো লাগে, মানে এই জিনিসটা।
আমি তো খেতেই পাই না, আমার তো দেখলেই তো ভ্যাট ভ্যাট করে কেমন। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। ও আরেকটা কথা, আমি সকালে সমস্ত, কালকে রাতে শোয়ার সময় তো দাদাভাই সমস্ত বাসি কাজ আমাকেই করতে হবে। যদিও আজকে একটু সুস্থ আছে, এই কদিন কিন্তু আমি অসুস্থই ছিলাম। চোখটা এখন অবধি ভালো হয়নি, চোখটার জন্য ডাক্তার দেখাতে হবে। তো দাদাভাই সকালের সমস্ত কাজ আমি করে নিয়েছি, জল টল ভরা থেকে বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা। দাদাভাই কালকে রাতে কাপড় জামা কেচে দিল, সেগুলোও মেলে দিয়েছি। মানে তোমরা আবার ভেবো না যে এই যে বেড কাভার টেড কাভারগুলো অনেক বড় তো দাদাভাই কেচে দিয়েছিল। তো চলো পরে আবার আসছি, দাদাভাইকে একটু বাজারে যেতে বলবো, দেখি এনে দেয় কিনা। হ্যাঁ গো, একটু চচ্চড়ি খাবো, আমাকে একটুখানি ইয়ে এনে দেবে, একটু কুমড়ো, একটু বেগুন আর একটু পুঁই শাক এনে দেবে। একটু পাতা থাকে যেন পুঁই শাকে, এইখানে এই যে সবজি আছে না, পাতা রাখে না ইয়েতে, পুঁই শাকের সব মাথা একটুখানি ডোগা, একটু পাতা আর পাতা রে, পুঁই শাকের পাতা টাতা না থাকলে হবে কি করে ঘ্যাঁটটা। কিন্তু মাছের তেল, আর মাছের তেল না পেলে মাথা। আমার আজ চচ্চড়ি খাওয়ার ইচ্ছে হয়েছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। দাদাভাই একটু চা খেয়ে বাজারে যাক, দেখি কী এনে দেয় আমাকে, তারপর আবার আসছি। সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এই দেখো বন্ধুরা, দাদাভাই বাজারে গেছিলো, এখানে নিয়ে এসছে কুমড়ো, একটুখানি পুঁই শাক আর বেগুন নিয়ে এসছে। আজ বললাম না একটু চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, কেন জানি না, কদিন পর হচ্ছে। আর মাছের মাথা দিয়ে না, মাছের তেল এনেছে, এই দেখো, এই তেল দিয়ে চচ্চড়ি বানাবো আজকে। অল্পই দেখছি তেলটা, দেখছি ও বেশি নেই, অল্পই তেল এনেছে। আর এখানে সবজি, তো এগুলো এখন আমি কাটবো, কেটে গুছিয়ে নেবো, দিয়ে রান্নাটা বসাবো। যদিও এখন সবে 10:30 মতন বাজে, মানে বেশি বাজেনি, 10:30 এখনও বাজেনি, 10:30 বাজাটা বলাটা ভুল। তো আমি এগুলো কেটে এখন গুছিয়ে নিই, কেটে গুছিয়ে গাছিয়ে রেডি করে নিই, তারপরে বানাতে সময় লাগবে। আর আজকে রোদ সকাল থেকেই দেখতে পাচ্ছি খা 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 করছে। তো এখন এগুলো কাটবো, কেটে গুছিয়ে নেবো। আচ্ছা চচ্চড়ি করবো, জানি না আর কি করবো, আমি বুঝতে পারছি না। চচ্চড়ি করলে তো হবে না, চচ্চড়ির সাথে আরও কিছু একটা করতে হবে। দাদাভাই দিয়ে মাত্র গেটের বাইরে দিয়ে ছুট মেরে পালিয়ে গেছে। তো যাই হোক, তো চলো আজকের এগুলো কেটে কুটে নিয়ে গুছিয়ে নিই, রান্না করার সময় দেখি আসি, থাকো সাথে। বন্ধুরা এই দেখো আমি সব সবজি কেটে নিয়েছি, সব সবজি কেটে নিয়েছি। এবারে একটুখানি মশলা দেবো, কারণ যেহেতু মাছের তেল পোটা দেবো না, নাহলে গন্ধ হবে। একটু আদা রসুন না কষিয়ে দিলে মশলাটা না গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এইখান দিয়ে সবজিওয়ালা মাছওয়ালা সব যায়, কিন্তু যে টাইমে আমার দরকার সেই টাইমে যায় না। কারণ এখন নয় কদিন আমার বেলাতে যখন খুশি মাছ বা সবজি নিলে হবে, কিন্তু কিছুদিন পর থেকে তো দাদাভাই বেলায় কাজে যাবে, তখন কিন্তু আমাকে সকালবেলাই সব ম্যানেজ করতে হয়। তো যাই হোক, এখানটায় কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, আর এখানে পুঁই শাক। তো আমি দাদাভাইকে বলছি না একটু পুঁই শাকের পাতা দেখে নিয়ে আসবে।
তো দাদাভাই আমার কথা মতন পাতা দেখে নিয়ে এসছে। তো যাই হোক, আমি দাদাভাইকে তো ডিমের পোচ বানিয়ে দিয়েইছিলাম, তোমরা তো দেখেইছো তোমরা। আর এখন আমি নিজের জন্য একটা ডিম সিদ্ধ বসাবো আর কি, ডিম সিদ্ধ খাবো। ডাক্তার আমাকে ভালো মন্দ খেতে বলে, ঠিক আছে, কারণ আমার কিছু শরীরের প্রবলেমের জন্য এটা সেটা খেতে বলে আমাকে, বাট আমি কী খাবো আমি নিজেও বুঝতে পারি না। তো এই ডিম খেলে কোনো কাজ হয় না যদিও, এই যে একটার বেশি আমি খেতে পারবো না। তো এখানেই দেখো ডিম কালকে নিয়ে এসেছিলো, কত গাড়ি ডিম। তো যাই হোক, ডিম এনেছিল কালকেকার জল ঢালা ভাত রয়েছে এক গাদা, খাইনি, থাকবে না কি হবে। আর মাংসটা তো চচ্চড়ি করে ফেলেছি, দেখেইছো তোমরা। এই যা, এইটা আমি মনে হয় না খাবো মাংস। তো যাই হোক, এগুলো রেডি করে তরকারিটা করে রাখি, ভাত পরে করলে চলে যাবে বিকেলে বা সন্ধ্যের দিকে। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিই, পরে আসছি। চলো। তো এই দেখো তরকারি বসিয়ে দিয়েছি, রেডি থাকলে আর বসাতে কত সময় যায়, তাই না? তো যাই হোক, সব জিনিস খাবো বলে হাউ মাউ করে বানাই, খেতে পারি না। তো যাই হোক, চচ্চড়িটা জানি না খেতে পারবো কি না, যদি এই চচ্চড়ি বচ্চড়ি আমি পছন্দ করি না। ডিমটা হাফ বয়েল খেলে হয়, কিন্তু আমি হাফ বয়েল খেতে পারি না। আর এই দেখো সবজি টবজি সব ধুয়ে নিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি, মাছের তেলটাও ধুয়ে নিয়েছি। বললাম না একটুখানি তেল, তেল মনে হয় ছিল না, থাকলে বেশি করেই আনতো, কি জানি আবার ওনাকে দিয়ে বিশ্বাসও নেই। মশলাটা করে নি। তো যাই হোক, মশলাটা তো কষা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার এটার সাথে ভালো করে এটা ভাজবো, তারপরে কি সবজিগুলো দেবো। মাছের মাথা দিয়ে করলে হতো, কিন্তু আমার কেন জানি মনে হলো এটা দিয়ে খাবো।
ডিম সিদ্ধ হয়ে গেছে আমার। চলো একবার রান্না বান্না করে নিই। বন্ধুরা, আমার খাওয়ার অবস্থা দেখো, চচ্চড়িটা করে দুটো পুঁই শাকের ডাঁটা একটুখানি তরকারি নিয়েছিলাম বলে একটুখানি, এইটুখানি ভাত জাস্ট খেয়েছি এইটুখানি। আর এই দেখো মাংসের তরকারি আমি একটু কষ্ট করে খাবো বলে নিয়েছি, ঘিনিয়ে ঘিনিয়ে খাবো বলে জাস্ট একটু এই যে একটা আলু সবে মেখেছি, এই যে দিয়ে আর খেতে পারলাম না। এই দেখো এক গাল ভাত মুখে নিয়েছি, ব্যাস আমার ওতেই অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আমি বমি করতে পারলে বাঁচি, আমার এত বমি আসছে, মানে আমি কি বলবো, এত কষ্ট হচ্ছে। দেখো মাংস আমি মানে কি বলবো আমি, মানে আমার আর কিছু বলার নেই, আমি আর মাংস তো মানে ছুঁতেই পারছি না, কী যে হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। আমার মাংসর গন্ধে তো আমার বমি উঠে আসছে। কোনো রকম আলুটা মেখে একটুখানি ভাত মুখে দিয়ে আমার দম বন্ধ হয়ে আসছে এই গন্ধেতে, পুরো খাওয়াটা বেকার। কেন যে চচ্চড়িতে ভাত নিলাম না, আমি শুধু এটাই ভাবছি। চলো, আমার অবস্থা খারাপ। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি ফাতি দিয়ে আমি একটু বেরিয়েছিলাম, কটা ভিডিও বানালাম, এই জন্য একটা ঠোঁটে লিপস্টিক আছে, চোখে সমস্যা বলে আমি চোখে কিছু লাগাইনি। তো যাই হোক, এত গরম এত গরম বলার মতন না। আমি এই সবে বাইরে গেছিলাম, ওখান থেকে এসে ভাবলাম ভিডিওটা শুরু করি। তো চলো কি কি কাজ করলাম সন্ধেবেলা তোমাদের দেখাই। তো বন্ধুরা বাইরে দিয়ে আসলাম, জামা কাপড় ছাড়লাম। তো দেখো এখান থেকে গাছের পাতা নড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, গাছের পাতা নড়ছে, এত সুন্দর হাওয়া লাগছে না রান্নাঘরে, কি বললাম বলবো তোমাদের। তো এই যে তরকারিটা গরম করলাম, কারণ গরম যা পড়েছে তরকারি নষ্ট হয়ে যাবে, গরম করে হালকা একটু খুলে রাখি। আর ভাত তো দুপুরবেলা আমার যেটা খাওয়া সেটা তো দেখি নষ্ট হয়ে গেছে, আমাকে নতুন করে আবার ভাত রান্না করে খেতে হলো। তো এই যে ভাতটাও একটু খুলে দেবো। ভাত তরকারি ভাবছি ঘরের ভিতরে নিয়ে গিয়েই খুলবো, কারণ ওখানে পাখা চলবে, সেই কারণে গ্যাসটা মুছতে হবে। এই তরকারি টরকারি গরম করে ডাঁটা ফাঁটা যত রকমের হাবি জাবি সব এইদিকে পড়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। যাই হোক, মারাত্মক গরম, তোমাদেরকে কি বলবো, তোমাদের ওদিকে গরম পড়েছে কিনা আমাকে বলো, কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে ব্যাপার। ও আর একটা জিনিস তোমাদের দেখাই, আজকের অনলাইন থেকে আমি কি কি নিয়েছি তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই যে সব গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু ভুলে গেছি, তোমাদের দেখানো হয়নি। এক মিনিট দাঁড়াও। তো এই দেখো, এই ফ্রকটা বিছিয়ে দিয়েছি নিচে, তোমাদের একটু ভালো বুঝতে পারবে সেই জন্য বিছিয়ে দিয়েছি, কারণ হাতে ধরে তো দেখানোর লোক নেই, ওই জন্য। এই দেখো এই ফ্রকটা নিয়েছি, ওই যে জর্জেট কাপড়ের ওপর এই ফ্রকটা পরে ভিডিও বানানো হয়ে গেছে। আর এই যে এখানে এই দেখো 1 কেজি, আর এই যে 200 ওর সাথে আর এক গাদা আইল্যাশ, কারণ আমি আইল্যাশ লাগাই। তো এইগুলো আজকে অনলাইন থেকে নিয়েছি, মানে এসছে মিশো থেকে, মিশো থেকেই তো নিই সব। তো এসছে, আমার ল্যাসগুলো সব শেষ হয়ে গেছিলো, আর একটা ছিল, থাকতে থাকতে নিতে। আর এখানে 10টার প্যাকেট, এটা মোটামুটি এটা এক বছর হয়ে যাবে। তো যাই হোক, চলো, এইগুলোই ছিল, আর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার পরে আসছি। হ্যাঁ, এই দেখো, তো এই বাসনগুলো আমাদের সব পেতলের ঠাকুরের বাসন টাসন, তো ওগুলো মাজার জন্য এটা লাগে। তো এই গরমের মধ্যে এই অবস্থা। তো কেমন হয়েছে আমার এই ফ্রকটা অবশ্যই জানিও। আর এটা শর্ট, মানে এটা পরে আমি শর্ট ভিডিও আজকের অলরেডি বানিয়েছি, দেখো কেমন লাগছে। যেহেতু আমি একটু হেলদি, তো আমার একটু বড় সাইজ লাগে। আর আমি ফ্রক পরতে ভীষণ ভালোবাসি। আমার আরও ফ্রক আছে, আরও দুটো না তিনটে ফ্রক আছে, সেগুলো একটু ছোটো, আর এটা একটু হাঁটুর নিচে, এটা একটু বড় দেখে নিয়েছি। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা, অনেক দিন পরে চামারের বাড়িতে এসে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। তো এই হচ্ছে সেই, ঠাকুর দেয়নি এখন অবধি।
নমস্কার, নমস্কার, ভালো আছেন আপনারা সবাই? অনেকদিন পর দেখাশোনা হলো, ভালো আছেন? ঈদ কেমন কাটলো?
আজ এখনো ঈদ রয়েছে, কালকের অবধি। ঈদ মুবারক বল।
ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে, খুব ভালো কাটুক ঈদ, খুব মজা করো তোমরা।
আর হ্যালো, সাবির বলেছে ওর ঈদই দিতে হবে, ঈদই। আমি বলছি হ্যাঁ, তাই এখানে এসে নিতে হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, সাবির যদি ব্লগটা দেখে তাহলে তো খুবই ভালো। ইউটিউবে সবই ব্লগ দেখে আমার একটা বাংলাদেশি ভাই।
ব্লগ বানানো ছেড়ে দিয়েছি, আমার সময় কুলায় না,
ভালো কথা। কোনো পুজো দেয়নি। হ্যাঁ, এই যে বাবার, এই হচ্ছে ওর বাবা, আমার বাবা।
কাল পরিষ্কার করবো পুরো সিংহাসনটা, ইয়ের আগে, পয়লা বৈশাখের আগে একটু পুরো পরিষ্কার করে।
তো এই দেখো ঘড়িতে বাজে 9টা 10।
5, 5।
10 তো দেখাচ্ছে। তো চলো তোমাদের, আমাকে বললো আজকে খাবার নিয়ে আসবে না, তার মধ্যে নিয়ে এসছে এখানে মাছ, আইলা মাছের। আইলা মাছটা কোথা দিয়ে জোগাড় করেছিস?
বোনের বাড়ি থেকে অর্ধেক ভেঙে নিয়ে এলাম।
আচ্ছা, আর আমি চচ্চড়িটা বানিয়েছি। ভাই, এই কৌটোটা আমি নিয়ে যাব।
এটা আমারই কৌটো না?
এই হচ্ছে চচ্চড়ি বানিয়েছি।
আমি দিয়ে দেবো তোমাকে পরে কৌটোটা আবার।
সেটা দিয়ে দিবি। তো আমি ওর জন্য খাবার মানে আমি ভাবলাম নেই, আর এই চচ্চড়ি বানিয়েছি, একটু হয়তো ডাল সিদ্ধ করতে হতে পারে, বুঝলি, কারণ চচ্চড়ি তো তোর ভাই খাবে না। তো এর বাড়িতে কি খাবার দাবার আছে সেটাই আমি দেখছি।
কিছু নেই।
এই বিস্কুটগুলো আজ আমি 6 মাস ধরে দেখছি ভেঙে ওর ভিতরে পড়ে যায়। আরে, তোরা কি মানুষকে মানুষ মনে করিস না?
এবার ঢাললাম তো।
আমাকে বল, তোরা কি মানুষকে মানুষ মনে করে খাওয়াবি না?
আমরা নিজেরাই মানুষ না তো তোকে কি করে মানুষ মনে করবো?
খাওয়াবি না তাই বলে এই কি 6 মাসের 1 বছরের বিস্কুট লোককে খাওয়াবি?
তোকে কি আমি দেখে দিয়েছি যে তুই ভাঙা বিস্কুট খা?
তুই তো এক্ষুনি দেখালি এই তো বিস্কুট আছে।
আমি বললাম তুই কি আছে জিজ্ঞেস করতে, আমি বললাম বিস্কুট আছে।
এ মা, এ কি ভাই, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে দিবি?
হ্যাঁ নিয়ে যা, ব্যাগ খালি করে নিয়ে যা।
ছেঁড়া না তো?
না না কিছু নেই, একদম।
কুটুম বাড়ি যাওয়া যাবে তো? আচ্ছা, রাত্রিবেলা তুই সেন মাখিস নাকি শুয়ে শুয়ে?
আমি সব মাখি, সেন্ট মাখি, পাউডার মাখি, সুনো মাখি,
তোমাদের একটা জিনিস দেখো, এই পথে দেখানো যায় না, এই দেখো এইখানে ওর হচ্ছে কি, এটা এগুলো সব হচ্ছে হজমোলা, তারপরে কি আচ্ছা আমলকি, হজমোলা, জুয়ান, এখানে সেন, এখানে বোরোলিন, এখানে চশমা, সব এখানে নিয়ে শোয়ও।
আনারদানা, আমলকি, হজমোলা, জোয়ান, চশমা, আমার সব হাতে কাছে দরকার। ওইদিকেও আছে, যা, ওইদিকে আছে, যা যা যা, ওইদিকেও আছে, যা।
ওদিকে পাউডার আছে দেখছি, পাউডার,
ওদিকে পাউডার না, ওটা পাউডার না, ওটা পায়ে মাখা ক্রিম আমার।
আচ্ছা ক্রিম, ভলিনি, এইখানে এটা বোরো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে, ওটার মাথার একটা মনে হয় ইয়েও আছে।
হ্যাঁ তুই কি পাগল, পাগলা গারদে যাবি? কি পাগলের পাগল রে বাবা। চা কর, চা কর, চা কর বাবা, চা করতে বলো মেয়েকে। বন্ধুরা, আমি ভিডিওটা লম্বা করতে চাইছিলাম না, কিন্তু তারপরেও করতে হবে আমার, কিছু করার নেই। এখানে দেখো কতগুলো খাবার দাদাভাই নিয়ে এসছে। তোমাদের দাদাভাইয়ের একটা না অনেকগুলো মুসলিম বন্ধু আছে, অনেকগুলোই আছে, তার মধ্যে একজন হচ্ছে কি এই খাবারগুলো দাদাভাইয়ের জন্য পাঠিয়েছে। তো এখানে রয়েছে এটা পরোটা রয়েছে, এখানে মনে হয় মুরগির মাংস, মনে হয় না মুরগির মাংস, যেহেতু আমরা বাঙালি মুরগি ছাড়া আর কিছুই দেবে না। মুরগির মাংস পুরো তেল ভাসছে, আমি তো দেখে হাঁ হয়ে গেছে তরকারি। আর এই সিমাইটা আমার ভীষণ পছন্দ সিমাই। আর এখানে মনে হয় লাছা, দুধে ভিজানো লাছা সিমাই। তো এই যে খাবারগুলো পাঠিয়েছে দাদা ভাইয়ের বন্ধু, এসে দিয়ে গেছে। তো যাই হোক, খুবই ভালো লাগে। যাই হোক, তো তোমাদের কেমন লাগলো খাবারগুলো বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে ভীষণ ভালো লেগেছে। তো যদি এতগুলোর মধ্যে আমি শুধু হয়তো একটু সিমাই খাবো, কারণ আমি তো মাংস খাই না, মাংস খেতে পাচ্ছিও না। আর এখানে আমাদের ভাত তরকারি আছে। তো দাদাভাই এসছে, এখন গেছে স্নান করতে গেছে, গা মানে স্নানটা করে আসলে তারপর জিজ্ঞাসা করবো খাবে কি খাবে না এখন। তো চলো আজ এই ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো চলো আজ এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা, গুড নাইট।